আমার দেশের বাড়ি সুনামগঞ্জ বিশম্বরপুর তলা, গ্রাম মল্লিকপুর। আমি ঢাকা শহর আইছি আমার পাঁচটা মাইয়ারে নিয়া। প্রথম মাইয়ারে আমার বিয়া দিছি সুন্দর মতন, আমার মাইয়ার জামাই আছে আমার সাথে। আর এই মাইয়াটার আলাপ দিছিল তারা, আমি মেনে নেই নাই, বিয়া দিব না। তারপরে বছর কান থাকছি, থাকার পরে হঠাৎ একদিন তারা মানে আমার মাইয়ারে অফিস থাকিয়া গার্মেন্টস ছিল, গার্মেন্টস থাকিয়া আমার মাইয়ারে তারা নিয়ে গেছে। আমি মাইনা নেই নাই, ওটা তারা তুলে নিয়ে গেছে। তারপর প্রায় পাঁচ মাস হয়েছে আমার মাইয়ারে দেশে নিয়ে আইছে। তারপরে এর ভিতরে মানে কথাবার্তা হয়েছে মোবাইলে, আমরা মাইয়া যখন আইছে তখন আমরা কিছু মাইনা নিছি, মাইনা নিছি। তারপরে এই যে রোজা ঈদ গেল, রোজা ঈদের পরে আমরা আসছি, আইসিয়া সুন্দর মতো তারা বেওয়াই তারে খুশি করছি, তারাও আমরা খুশি করছে। জামাইরে নিছি, আমার মাইয়ারে নিছি, নিয়ে আর সুন্দর মতো আমি তিন দিন রাখিয়া আমার মাইয়ারে কাপড় চোপড় দিই নাই, আমি আমার জামাইরে দিয়া দিছি। তার জামাইর বাইর একটা মেয়ে গেছিল, তারেও আমি দিয়া দিছি, সুন্দর মতো আমি বিদায় দিয়া দিছি। হঠাৎ করে এখন গেছে কালকের আগের কাল আমি ফোন দিছি সুন্দর মতো, আমার মায়ের মাচ্চা কিছু কয় নাই। আর গেছে কালকে আমারে আমারটাই ফোন দেয় নাই, আমার বড় মাইয়া জামাইটাই, আমার বড় মাইয়া জামাই গেছে ফোন দিছে, দেয়া বলতাছে আমার মাইয়া নাকি মৃত্যু, অতি তাড়াতাড়ি আইতাম। আমরা বিশ্বাস করি নাই, তারপরেও আমি আমার বড় মাইয়া আমারে নিয়ে আইছে, আমার পরিবারেরও আনি নাই। আমি
ফোন দিছে কে? আপনার ফোন দিছে কে?
ফোন দিছে আমার বড় জামাই রে ফোন দিছে, কি দিছে বলে তার ফুফাতো ভাই।
কে ফোন দিছে?
আচ্ছা, এই জায়গায় যেই জামাইয়ের সাথে বিয়ে হয়েছিল আপনার মেয়ের, তার নাম ঠিকানা কি আপনি জানেন?
জি, নাম ঠিকানা,
জামাইয়ের নাম কি?
জামার নাম নাইম, বাবার নাম তখন শুনছি ইউনুস মিয়া।
তার বাবার নাম?
আচ্ছা, আপনার কি মনে হয় আপনার মেয়ে কি আত্মহত্যা করছে না?
আমার আমার মেয়ে আত্মহত্যা করে নাই, আমার মাইয়ারে মারছে তারা। তারপরে দেখেন সুন্দর মতো আমি পাঠাই দিছি, তারা আইসে থাকছে। কালকে আমার ফোন যা কইতাছে আমার মাইয়া নাই। তারপরে আমরা আসলাম, আইসিয়া তারা ফোন দিতাছে আমরা তারা বাড়িতে যাবো, আমরা আবার তারার বাড়িতে যাই নাই, সরাসরি আমরা হাসপাতাল আইছি। হাসপাতালে আমরা ডাক্তার সাহেবরে জিজ্ঞাসা করছি, তারা বলছে বলে ঠিক আছে আইসে। যখন তো তারা লাশ নিয়ে আইয়া তারা লাশ তুইয়া চলে গেছে, তারা কেউ নাই। বিবাহ হয়েছে ঢাকা মিরপুর।
আমার মাইয়া গার্মেন্টসে চাকরি করতো।
এক-
জি না, প্রস্তাব দিছিল, আমি মানিয়া নেই নাই, আমার মাইয়ার বয়স হয় নাই। ওই তার তারপরে তারা আমার মাইয়ার কেপটা করে
কয় মাস হয় বিয়ে হয়েছে?
পাঁচ মাস।
ঠিক আছে।
তাহলে।